বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো এক্স ব্যাক সম্পর্কিত বিষয়ে। এক্স ব্যাক সম্পর্কিত বিষয়ে ইউটিউবে তোমরা অনেক ভিডিওই দেখেছো, বাট আজকের এই ভিডিওটি সবচাইতে ইউনিক তথা তোমাদের জন্য কার্যকরী হতে চলেছে। এ বিষয়ে তোমাদের এই অধম দাদা রাজ গ্যারেন্টি দিচ্ছে। দেখো বন্ধুরা, আমরা অন্যের কষ্টকে কিন্তু ফিল করি, বাট যতক্ষণ না অন্যের কষ্টের সিচুয়েশন আমাদের লাইফে ঘটে ততক্ষণ কিন্তু অন্যের কষ্টটাকে অন্যের মতো করে ফিল করতে পারি না। অনুরূপভাবে তোমার ভালোবাসার মানুষটা যখন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, সে মতো অবস্থায় তুমি সেই মানুষটাকে ফেরানোর জন্য হাজারো চেষ্টা করছো, কান্নাকাটি করছো, হাত জোর করে তার কাছে ভিক্ষুকের ন্যায় প্রার্থনা করছো সেজন্য তোমার লাইফে ফিরে আসে, কিন্তু সে মানুষটা ফিরে তো আসেই না, বরং তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, পাশবিক আচরণ করে, I mean পশুর মতো আচরণ করে। তখন তোমরা অবাক হয়ে যাও, এই কি সেই মানুষটা যে মানুষটা আমাকে একটা সময় প্রচণ্ড ভালোবেসেছিল, যে মানুষটা একটা সময় আমার হাতের উপর হাত রেখে প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে সে জীবনের কঠিনতম সময়ে আমাকে ছেড়ে যাবে না। তোমরা অবাক হয়ে যাও এবং ভাবতে শুরু করো যে এরা খুবই বেবাফা, এরা জীবনে ভালোবাসা অর্থ বোঝে না, এরা মানুষকে ভালোবেসে ধোকা দেওয়াটা এদের স্বভাব। এরকম করেই কিন্তু আমরা সামনেকার মানুষটার প্রতি কটাক্ষ করি। বাট কথা হলো, সামনেকার মানুষটা কেন আমাদের লাইফে ফিরছে না সেই বিষয়ে কিন্তু আমরা ভাবি না, কেননা সে মতো অবস্থায় আমরা কিন্তু আমাদের দুঃখকে নিয়েই পড়ে থাকি, আমরা সেই দুঃখের সাগরে ডুবে থাকি এবং আমরা সামনেকার মানুষটাকে দোষারোপ করি। এই বিষয়টাকে সূক্ষ্মভাবে বোঝানোর জন্য I mean সামনেকার মানুষটার পরিস্থিতিটাকে আগে বুঝবো, তারপর আমরা আমাদের পরিস্থিতিটাকে রিয়েলাইজ করব। এই বিষয়টাকে সূক্ষ্ম করে বোঝানোর জন্য আমি তোমাদেরকে বলছি, কিছুক্ষণের জন্য ভাবো, যেভাবে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, অনুরূপভাবে তুমি তোমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে চলে এসেছো। I mean তার জায়গায় তুমি নিজেকে দাঁড় করে ফেলো এবং নিজের জায়গায় তাকে দাঁড় করে বিষয়টাকে ভাবো। দেন তুমি যখন তোমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে চলে এলে, চলে আসার পরে যেভাবে বর্তমানে তুমি তোমার ভালোবাসার মানুষটার কাছে কাকতি মিনতি করছো, হাত জোর করে প্রার্থনা করছো সেজন্য তোমার লাইফে ফিরে আসে, কিন্তু সে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে। একই রকমভাবে ধরে না হলো তুমি তোমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে চলে এসেছো, তারপরে তোমার ভালোবাসার মানুষটাও একই রকমভাবে তোমার কাছে এসে হাত জোর করে প্রার্থনা করছে যেন তুমি তার লাইফে ফিরে যাও বা তাকে তুমি আবারও আপন করে নাও। তুমি কি সে মানুষটাকে আপন করে নেবে? কখনোই না, কেননা তোমার সেই মানুষটার প্রতি ভালোবাসা নাই, সেজন্যই কিন্তু তুমি সেই মানুষটাকে ছেড়ে চলে এসেছো। তোমার ভালোবাসার মানুষটাও কিন্তু একই কাজ করছে, যখন তুমি তাকে ফেরানোর চেষ্টা করছো তখন সে তোমার লাইফে ফিরছে না, আর না ফেরার কারণে আমরা কিন্তু তাদেরকে দোষারোপ করি। তো যদি তুমি তোমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে চলে আসার পরে সে যদি তোমার কাছে একই রকম ব্যবহারগুলো করে যে ব্যবহারগুলো বর্তমানে তুমি করছো, তুমিও তো তাকে ফিরে নেবে না, তাই না? তার কারণ হচ্ছে তোমার তার প্রতি আর ভালোবাসা নেই। তুমি একসময় তাকে ভালোবেসেছিলে, বর্তমানে তাকে বাসছো না, যে জন্যই কিন্তু তার দুঃখ কষ্ট কান্নাকাটি তোমার উপর তেমন কোনো ইফেক্ট ফেলছে না। অনুরূপভাবে তোমাকে যখন সে ছেড়ে চলে যায়, চলে যাওয়াকালীন তোমার ভালোবাসার মানুষটা যেভাবে তোমার সঙ্গে ব্যবহার করে, তুমি তাকে ফেরানোর জন্য যেরকম কাকতি মিনতি করো সে ইম্পর্টেন্ট দেয় না, তারপর তুমি তাকে দোষারোপ করো। তুমি তাকে ছেড়ে চলে আসার পর তুমি যদি সে যদি কান্নাকাটি করার পরে তুমি যদি সাড়া না দাও, তবে সেও তো সাড়া দিচ্ছে না, তাকে দোষারোপ করাটা কি ঠিক?
এবার কথা হচ্ছে, তোমরা অনেকে প্রশ্ন করতে পারো, তবে দাদা সে মানুষগুলো আমাদের লাইফে ফিরবে কী করে? আবারও ধরে নেওয়া হলো তোমার ভালোবাসার মানুষটাকে তুমি ছেড়ে চলে এসছো, চলে আসার পরে সে মানুষটা তোমার কাছে কান্নাকাটি না করে সে নিজের জীবনে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লো, সে নিজের উপরে কাজ করতে শুরু করলো, নিজেকে বেটার দেখানোর জন্য উঠে পড়ে লাগলো এবং তুমি তাকে যে অবস্থায় ফিরে ফেলে থুয়ে চলে এসেছিলে সে সেখান থেকে নিজেকে আরও বেটার পজিশনে নিয়ে যাওয়ার জন্য নিজেকে সর্বোত্তমভাবে নিয়োজিত করলো। দেন একটা সময় পর সে নিজেকে আরও দেখতে বেটার করে ফেললো, সে নিজের হেয়ার স্টাইল, ড্রেসিং সেন্স তথা নিজের বাহ্যিক চেহারা, I mean বাইরের চেহারাকে আরও সুন্দর এবং আকর্ষণীয় করে তুললো, তথা তুমি তাকে যে স্থানে ফেলে তুই এসেছিলে সেখান থেকে সে নিজেকে আরও অনেক অনেক বিষয়ে উন্নত করে ফেললো। তোমার সে মানুষটার প্রতি চোখ যাবে কিনা বলো? আমি গ্যারেন্টি দিয়ে বলছি, সে মানুষটা তোমার কাছে হাত জোর করে তোমার লাইফে ফিরে আসার জন্য বা তোমাকে ফিরে নিয়ে আসার জন্য কাকতি মিনতি না করলেও সে মানুষটার এই যে বাহ্যিক সৌন্দর্য তথা নিজেকে উন্নত করে ফেলেছে, তার জন্য তুমি নতুন করে তার প্রেমে পড়বে, তারপরে নতুন করে তুমি অ্যাট্রাক্ট হতে বাধ্য হবে। তো আমার কথা হচ্ছে, তোমাকে ছেড়ে সে মানুষটা চলে যাওয়ার পরে তুমি একই রকমভাবে কান্নাকাটি করছো, তাকে ফেরানোর জন্য হাত জোর করছো, খাওয়া দাওয়া শোয়া সব কিছু তোমার বন্ধ হয়ে গিয়েছে। অনেকে তো আত্মহত্যার পথ অবধি বেছে নাও, তোমাদের এই সিচুয়েশন কিন্তু তার ওপর কোনো ইফেক্ট ফেলে না। যেভাবে তোমার ভালোবাসার মানুষটাকে তুমি ছেড়ে চলে আসার পর সে নিজের উপর কাজ করার ফলে তার প্রতি তুমি নতুন করে প্রেমে পড়েছো, নতুন করে সে তোমাকে অ্যাট্রাক্ট করেছে, অনুরূপভাবে সে মানুষটার কাছে হাত জোর করে ফেরার কথা না বলার থেকে যদি তুমি নিজের উপরে কাজ করো, নিজেকে বেটার বানানোর চেষ্টা করো, কী কারণে তোমাকে ফেলে থুয়ে চলে গেল, কী কারণে সে মাঝপথে তোমাকে একাকী ফেলে চলে গেল, সেই বিষয়টাকে পয়েন্ট আউট করে সে বিষয়টাকে শুধরানোর চেষ্টা করো, তথা নিজেকে আরও সৌন্দর্য করে তোলার চেষ্টা করো, তথা বাহ্যিক যে গুণগুলোর কারণে সে তোমার প্রতি অ্যাট্রাকটিভ হয়েছিল সেই বিষয়গুলোর প্রতি আরও কাজ করে সেগুলোকে আরও ঘষে মেজে বাড়িয়ে তোলার চেষ্টা করো। দেখবে সে মানুষটা তোমার লাইফে নতুন করে আসতে বাধ্য হবে, তোমাকে সে নতুন করে ভালোবাসবে, তোমার প্রেমে নতুন করে পড়বে। যেভাবে তোমার ভালোবাসার মানুষটা নিজেকে অ্যাট্রাকটিভ করে তোলার পরে তুমি তার প্রেমে পড়েছিলে, তুমি তাকে ফিরে নিয়ে আসার জন্য তোমার তরফ থেকেই তার প্রতি আর্জি জানিয়েছিলে, অনুরূপভাবে যখন তুমি নিজের প্রতি কাজ করবে, নিজেকে বেটার বানাবে, নিজেকে আকর্ষণীয় করে তুলবে, নিজের গুণগুলোর প্রতি একটু কাজকর্ম করে সেগুলোকে বিকশিত করে তুলবে, আমি গ্যারেন্টি দিচ্ছি সে মানুষটার কাছে হাত জোর করতে হবে না, কান্নাকাটি করতে হবে না, তাকে রিকোয়েস্ট করতে হবে না, কিছু না করে সে মানুষটাকেই তুমি তোমার প্রতি অ্যাট্রাকটিভ করবে। কেননা কান্নাকাটি করে সে মানুষটার কাছে কাকতি মিনতি করে তো এতদিন অবধি দেখলে সে মানুষটা তো ফিরল না। তাই তোমার ভালোবাসা মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে যদি সে নিজের উপরে কাজ করে নিজেকে অ্যাট্রাকটিভ করে তুলে, দেন তুমি তার নতুন করে প্রেমে পড়ো। অনুরূপভাবে যখন তুমি নিজের উপরে কাজ করে নিজেকে অ্যাট্রাকটিভ করে তুলবে, নিজের গুণগুলোকে বিকশিত করবে, আমি গ্যারান্টি দিচ্ছি সে মানুষটা নতুন করে তোমার প্রেমে পড়বে, নতুন করে তুমি তাকে অ্যাট্রাক্ট করতে বাধ্য হবে এবং তোমার কান্নাকাটি তথা হাতজোড় না করার ফলে সে মানুষটা তোমার লাইফে ফিরতে বাধ্য। তাই আমাদেরকে আগে বুঝতে হবে সে মানুষটা কেন আমাদেরকে ইম্পর্টেন্ট দিচ্ছে না, কেন আমাদের কান্নাকাটিগুলো তার উপর ইফেক্ট ফেলছে না। তার জায়গায় দাঁড় করে তার সিচুয়েশনটাকে বোঝো, আমি গ্যারান্টি দিচ্ছি কাজ হবে।